Hello guys, welcome back to our channel. So আবারও চলে এসেছি একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে ফ্রাইডে নাইট। তো আজকে যেহেতু আমাদের নেক্সট হচ্ছে স্যাটারডে সানডে, দুদিন আমাদের বাচ্চাদের স্কুল ছুটি থাকে, তাই জন্য হঠাৎ করে সবাই মিলে প্ল্যান করলাম দীঘা যাব। তো আমরা সবাই সেই কথা মতো বেরিয়ে গেছি। আমরা কোনো ট্রেন বাস কিছু করিনি, সবাই যে যার বাইক নিয়েছে, আর টিনাই ছিল ওর চার চাকাটা নিয়ে নিয়েছিল। তো সব ফ্যামিলি মিলে, ফ্রেন্ডস মিলে, ভাইরা, তারপরে ছিল সবাই, প্রত্যেককে আমরা সবাই গেছি, ভীষণ এনজয় করছি। সো আমরা এখন চলে এসেছি ডিনার করতে। তো এটা হচ্ছে কোলাঘাট, আমরা সবাই মিলে কোলাঘাটে দাঁড়িয়েছিলাম। তো দেন তারপরে দেখো ওখানে খাওয়া দাওয়া করে আমরা অলমোস্ট পৌঁছে গেছি ভোর ভোর করে এখানে সমুদ্রের পাড়ে। সো আমরা সেটাই দেখাচ্ছিলাম একটুখানি। তো পেছনে দেখতেই পারছো সমুদ্রের ঢেউ। সো দারুণ একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মজা নিচ্ছে, ফিলিংস নিচ্ছে, জাস্ট ওয়াও লাগছিল গাইস। তো যেহেতু এখনও ওরা কেউ আসেনি, ওরা যেহেতু বাইকে আসছিল, তো ওরা অনেকটাই পেছনে ছিল। তো আমরা যেহেতু চার চাকায় এসেছিলাম, তো আমরা এখানে আগে পৌঁছে গেছিলাম। তো আস্তে আস্তে সূর্যের আলো ফুটছে, তো দেখতেই পারছো এখন পুরোটা একটু আলো হয়ে গেছে। আমরা অনেকক্ষণ ধরেই ওয়েট করছিলাম ওদের জন্য। তো জাস্ট সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে গাইস, ও দারুণ ফিলিংস। তো এখানে আমার সাথে সাথে এসে আমার মেয়ে রয়েছে এখানে, আর এখানে হচ্ছে টিনাইয়ের মেয়ে আছে, যেহেতু ওই যে গাড়ির ভেতরে টিনাই আছে, আর ওখানে আর একটা ভাইয়ের বউ আছে, এটাও হচ্ছে টিনা, মানে টিনাইয়ের বউ, এটা হচ্ছে টিনা, টিনাই আর টিনা, মানে পুরো ম্যাচিং এদের হাজব্যান্ড ওয়াইফের নামটা। সো তারপরে দেখ,
এই যে আমাদের পুরো টিম চলে এসছে।
তোদের ওখানে বাজলো, আমার এখানে এসে গ্যাপ করেছে।
যা, এই যে বন্ধুরা সবাই সব এসে গেছে। এই যে আমরা পুরো ফুল টিম যারা যারা এসেছি।
দে দে, হয়ে গেছে ভিডিও, দে।
ওই দাঁড়া।
লেট কর, তারপর তো
তো এরপর আমরা আবার বাইকে উঠে গেছিলাম, উঠে তারপরে আমি তার বরের সাথে যাচ্ছিলাম বাইকে করে। এখানে রাস্তায় একটুখানি দাঁড়ালাম। তো এখানে জাস্ট রাস্তাটা সুন্দর লাগছিল, সাইডের ব্যাকগ্রাউন্ডটাও বেশ সুন্দর লাগছিল। এই পাশে অনেকগুলো কি এটা নৌকা না জাহাজ না বোট যা হোক একটা দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। জাস্ট অসাধারণ ভিউজ গাইস, মানে সেই মজা লাগছিল। বাইকে করে দীঘা যাওয়ার মজাটাই আলাদা। তো চলো আমরা যেতে থাকি এবারে।
তো ফাইনালি গাইস দীঘা স্বাগতম। তো এরপর আমরা ঢুকে গেলাম দীঘার দিকে। তো এই যে দীঘার মেন গেট, তো যেটা দেখলেই সবাই বুঝতেই পারছো যে আমরা দীঘার মধ্যে এন্ট্রি নিয়ে নিয়েছি অলমোস্ট। তো চলো গাইস, সেই মজা হবে, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো প্লিজ, কারণ আমরা সেই মজা করেছি, দারুণ দারুণ মজা করেছি গাইস। তো তোমরা তো এরপর গাইস আমরা এখন বেরিয়ে পড়েছি হোটেল খোঁজার উদ্দেশ্যে। তো আমরা এখন চারিদিকে মানে ঘুরে বেড়াচ্ছিলাম, এই হোটেল সেই হোটেল, আমরা হোটেল খুঁজছিলাম, বাট অনেকগুলো হোটেল দেখার পর একটা হোটেল আমরা ফাইনাল ডিসাইড করেছি। তো এরপর গাইস আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। এখানে মেয়ে আছে, এখানে জয় আছে, এখানে আমি রয়েছি। তো চলো এবারে খাবার যতক্ষণ আসছে একটু ওয়েট করে নিই। তো এরপরেই চলে এসেছিলো, জয় নিয়ে নিয়েছিল বিরিয়ানি আর আমি নিয়ে নিয়েছিলাম ভাত এখানে। তো এখানে চচ্চড়ি ছিল, এখানে একটা নিরামিষ তরকারি ছিল, এখানে ডাল ছিল। তো আমি এগুলো নিয়ে নিয়েছি। এখানে স্যালাড ছিল, এখানে পাঁপড়, লেবু, এই যে ভাত। আর মেয়েও নিয়ে নিয়েছিল বিরিয়ানি। তো এখন আমরা সব খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপরে দেখি। তারপরে আমি মাছ বলেছিলাম, তো মাছটা একটু দেরি করেই দিল। তো এই যে মাছও এসে গেছে, তারপরে চাটনি দিয়ে গেল। তো চলো গাইস খেয়ে নিই।
তো গাইস এখন
আমরা চলে এসেছিলাম হোটেলে। তো এই যে এই হোটেলটা আমরা বুক করেছিলাম। তো চলো একটুখানি ভেতরে যাওয়া যাক। এবারে চলো ভেতরে যাব। তো আমরা এখানে এসেছিলাম, সুইমিং পুল ছিল যেহেতু, ওই জন্য আমরা দীঘায় মানে সমুদ্রে যাইনি স্নান করতে। তো এখানে সুইমিং পুলে সবাই স্নান করছে। তো এখানে যেহেতু গান চলছে তার জন্য এখানে
আমরা এখন লিফটে উঠে গেছি, এবারে যাবো উপরে। আমি লিফট থেকে নেমে গেলাম, এবার চলো রুমে যাব। এইটা হচ্ছে আমাদের রুম। কি উৎপাত শুরু করেছে। তো এই যে এটা হচ্ছে আমাদের রুম, সেখানে ভাই শুয়ে রয়েছে। আমরা এখন এসেছি এই ধাবাতে একটু চা খেতে।
তো এরপর গাইস চলে এসেছিলাম এখানে একটা পাশে একটা ধাবা ছিল, এখানে চা খেতে।
তো সবাই মিলে চা খাচ্ছি, চা খেয়ে নিই।
তো আমরা এখন সবাই বসে পড়েছি চা খেতে। আমি যেহেতু চা খাই না, আমি খাইনি, এখানে বসে আছে সবাই।
এখন আমরা শঙ্করপুর বিচে বেড়াতে এসেছি।
তো গাইস তারপরে আমরা চাটা খেয়ে চলে এসেছিলাম এখানে শঙ্করপুর বিচে। তো জাস্ট শঙ্করপুর বিচে যারা যারা এসছো তারা দেখেছো, জাস্ট দারুণ, খুব ভালো লাগে এখানে। আর এখানে খুব একটা লোক আসে না, কারণ এটা পুরোটাই একদম ফাঁকা। আমরা যখন এসেছিলাম পুরোটাই খালি ছিল একদম, এখানে কোনো লোকজন সেরকম ছিল না, শুধু আমরা যে কজন গেছিলাম আমরাই ছিলাম। তো এখানে সিনারিটা দেখো খুব সুন্দর, এখানে অনেকে ফটো তোলে, অনেকে ভিডিও রিলস এগুলোও করে। তো এই সাইডে সিনগুলো বেশ সুন্দর লাগছিল এইগুলো। তো আমরাও এসেছিলাম এখানে একটুখানি ঘুরতে সন্ধ্যাবেলায়। আমরা যেহেতু গাইস বাইক নিয়ে গেছিলাম বলে নিজের ইচ্ছে মতো যেখানে খুশি ঘুরে বেরিয়েছি, কোনো প্রবলেম হয়নি। যখন ইচ্ছে গেছি, যখন ইচ্ছে এসেছি, মানে নিজেদের মতন বাইক নিয়ে গেলে সত্যি খুব সুবিধা। তো তারপরে আমরা এখানে সব ঘুরলাম, ঘুরে একটু ফটো ফটো তুললাম, তারপরে একটু ভিডিও বানালাম, বানিয়ে তারপরে দেখো ওখানে আমি তারপর দেখছিলাম ওরা কোথায় গেছে। গাছ ঢেউগুলো দেখো গাইস, মানে খুব সুন্দর লাগছিল সমুদ্রের পাড়ে বসে সত্যি ঢেউ দেখতে দেখতে কখন যে সময় চলে যায় আমরা কেউই বুঝতে পারি না। যারা যারা গেছে তারা অবশ্যই জানো যে সত্যি একটা মানে শান্তির জায়গা। সমুদ্রের পাড়ে বসে ঢেউ দেখা সত্যি একটা শান্তির জায়গা, অনেকটা মানসিক শান্তি পাওয়া যায়। তো তারপর আমরা চলে এসেছিলাম আবার ওল্ড দীঘায়। তো এটা হচ্ছে ওল্ড দীঘায় চলে এসেছিলাম।
আমরা এখন ওল্ড দীঘায় এসেছি বেড়াতে।
তো এখানে অনেক কিছুই জিনিস কেনা বেচা ছিল। তো এখানে যেহেতু বাচ্চাদের নিয়ে এসেছিলাম, তো ওদেরও কিছু বায়না ছিল, কেনাকাটি করার ছিল। তো তারপর আমরা এখানে চলে এসেছিলাম। তো এখানে অনেকগুলো আবার খাবারের দোকান, মাছের টাছের সব ছিল, বাট আমরা সেরকম মাছ টাছ কিছু খাইনি।
মাছগুলো পুরো পচা গন্ধ বেরোচ্ছে,
তো এখান থেকে যাচ্ছিলাম।
কি অবস্থা।
তো চলো দেখি আর সবাই কোথায় গেল। তা আমি যেহেতু ভিডিও করছিলাম বলে ভিডিও করতে করতে অনেকটাই চলে এসেছিলাম, বাট তারপরে পেছনে ঘুরে তাকিয়ে দেখি ওরা কেউ নেই।
আমাদের ওল্ড দীঘা ঘোরা হয়ে গেল। এবারে আমরা যাই, গাড়ি জমা দেওয়া আছে, গাড়িটা নিয়ে এবার হোটেলে যাব।
তো চলো আমি এবারে যাই দেখি ওরা কি করছে। তো এই দেখো এখানে অনেক রকমের দোকান বসেছে, অনেক রকমের ব্যাগের দোকান, মুক্তোর, তারপরে সাজার গোজার জিনিস, অনেক দোকান ছিল এখানে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম।
তো আমরা এখন মর্নিংয়ে বেরিয়ে যাচ্ছি বেড়াতে। এই আমরা এখানে লিফটে এখানে দাঁড়িয়ে আছি এখন, এই জাস্ট হোটেল থেকে বেরোলাম। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে নিবি না। আমরা লিফটে উঠে গেলাম। চলো আবার কোথায় যাচ্ছি সেখানে গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস এটা ছিল এখন আমরা আছি তাজপুরে। তো তাজপুরে আমরা
আমরা এখন এখানে রয়েছি, তাজপুরের সি বিচে আছি।
এখানে সারাদিনটা কাটিয়ে তারপরেই আমরা
এখানে সব এরাও বসে আছে। এই যে আমার মেয়ে দোল খাচ্ছে ওখানে।
আমরা এখানে
এখন আমরা কাঁকড়া নিয়ে নিয়েছি, কাঁকড়াটা এখন খাবো। বড় বড় কাঁকড়া, দেখো।
পয়সাটা দিয়ে আসবো।
দারুণ। তোমার ঝাল ঠিক আছে তো? কোনো অসুবিধা হয়নি তো? না দিলে খেতে পারবো না। ঠিক আছে।
350 টাকা কাঁকড়া দেবে।
এই যে আমরা এখন চলে এসেছি সমুদ্রে স্নান করতে। এই যে এখানে রূপম বোতল নিয়ে নাচানাচি করছে, এখানে শুভ আছে। কোথায় যাচ্ছে জয় আর মেয়ে।
আমার একটা ফটো তুলে দে ভাই,
বিড়ি কি করছিস তুই?
আমার একটা ফটো তুলে দাও, একটা ফটো তুলে দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। সব বাচ্চা রয়েছে এখানে, বদমাস।
এই যে আমরা একটা সুইমিং পুলে এসেছি। না না না, যাই।
টিনা টিনা। দেখে। ধরো ধরো, এই ধরো পুরো দিকে, ধরো ওকে। আর কি হবে? চলছে।
তো গাইস তারপর ভিডিওটা কন্টিনিউ করিনি, এখন আমরা চলে এসেছি কোলাঘাট। তো যেমনটা বললাম যে যেহেতু আজ আমাদের ফেরার দিন, তো আমরা এখন চলে এসেছি কোলাঘাটে, এখানে ডিনারটা করব। এটা হচ্ছে পাঞ্জাব রেস্টুরেন্ট। সো এখানে সবাই দেখো আমরা অর্ডার করেছিলাম, এখানে তন্দুরি রুটি ছিল, প্লাস একটা বাটার চিকেন ছিল। তো আমরা সবাই এখানে নিয়ে নিয়েছি, নিয়ে এখানে ডিনারটা কমপ্লিট করে দেন তারপর আবার গাড়িতে উঠে বাড়ি চলে যাব। সো তো চলো আমরা ততক্ষণ খাওয়া দাওয়া করে নিই। তো এরপরে এখানে দেখো I love Kolaghat. তো এখানে পাশেই গাড়িটা দাঁড় করানো ছিল আমাদের। তো এটা ছিল সেই মানে গেটটা। তো এখানে ওই জন্য দাঁড়িয়ে আমি একটুখানি ভিডিও করছিলাম। ততক্ষণ ওরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে ওরা পার্সেল নিচ্ছিলো। তো মানে কয়েকজন খেয়েছে আর কয়েকজন পার্সেল নিচ্ছিলো। যারা চার চাকা গাড়িতে বসেছিল তারা আর নামেনি। তো ওরা বললো পার্সেল নিয়ে নেবে, গাড়িতে বসে খেয়ে নেবে। তো আমরা এই যে শেরে পাঞ্জাব কোলাঘাটে কম বেশি অনেককেই জানো এই মানে শেরে পাঞ্জাব। সো আমরা এখানেই গেছিলাম। তো এরপর গাইস আর ভিডিওটা বেশি বড় করব না, তো যেহেতু এখান থেকে এবার সব বাড়িতেই ফিরবো, তো তার জন্য গাইস ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলো like comment share and subscribe.